আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমরা জানবো জুমার নামাজ সম্পর্কে জুমার নামাজ কখন পড়তে হয় জুমার নামাজ কত রাখাত এই নামাজের নিয়ত কি এই নামাজের সুরা কি এই নামাজ না পড়লে গুনগুনা হবে কি জুমার নামাজের ধারাবাহিক নিয়ম কি এবং জুমার নামাজের ফজিলত কি দর্শক এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং জুমার নামাজের প্রেটিকের নিয়ম এবং মাস আলা না জানা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকে জুমার নামাজের নিয়ম প্রশ্ন উত্তর জুমার নামাজ কবে শুক্রবার দিন জুমার নামাজ পড়া কি জুমার নামাজ পড়া ফরজকে ওয়াজিব বলেছেন এই নামাজ কত রাকাত উত্তর জুমার নামাজ দশ রাকাত প্রথমে চার রাকাত শূন্যতে মহক্কাদা কাবলার জুমা অতপ দুই রাকাত ফরজ অথবা চার রাকাত শূন্যতে মহক্কাদা বাঁধর জুমা তবে আগে পরে বিভিন্ন নফল নামাজ রয়েছে যেগুলো পড়া উত্তম উৎসাহের কাজ যেমন দুই রাকাত তাহিয়াতুল অজু দুই রাকাত দুকুল মসজিদ ইত্যাদি এই নামাজ কখন পড়তে হয় এই নামাজ জোহরের ওয়াক্তে পড়তে হয় কোন সুরা দিয়ে পড়তে হয় যে কোনো সুরা দিয়ে পড়া যাবে তবে প্রথম রাখাতে সুরা আলা এবং তৃতীয় রাখাতে সুরা বসিয়া পড়া উত্তম এই নামাজের নিয়ত কি আমি এই মামের পুইশনে দুই রাকাত জুমার নামাজ আদায় করিতেছি আল্লাহ জুমার খুদ্া কয়টি দুইটি এই খুতবা কখন দিতে হয় নামাজের পূর্বে জুমার নামাজ পড়তে না পারলে কি করব জোহরের নামাজ আদায় করে নেবেন খুতবার সময় দান বাক্স চালানো যাবে কিনা না জায়েজ নেয় মহিলাদের ওপর জুমার নামাজ ওয়াজিব কিনা না ওয়াজিব না এই দিনে গোসল করা বা সুগন্ধি ব্যবহার করা কি সুন্নত জুমার নামাজের ধারাবাহিক নিয়ম কি উত্তর প্রথমেই দুই রাকাত তাহিয়াতুর হজুর দুই রকাত দকুলুর মসজিদ ও চার রাকাত কাবরাল জুমার নামাজ পড়ার পর বসে বসে তাসপি তাহলিল জিকে রাস্কার করার চেষ্টা করবেন অতপর ইমাম সাহেব কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন তা মনোযোগ সহকারে শুনবেন অতপর ইমাম আরবিতে দুইটি খুদকা দিবেন আর এই খুদবার সময় কোনো কথা বলা যাবে না এরপর দুই রাকাত জুমার নামাজ ইমামের পিছনে আদায় করবেন অতপর চার রাকাত বাদন জুমা পড়বেন এবং সম্ভব হলে দুই রাকাত সুনত দুই রাকাত নকল নামাজ আদায় করার চেষ্টা করবেন জুমার দিনের ফজিলত সমূহ এক যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায় এরপর মসজিদের জন্য বের হয় দুই জনের মাঝে পার্থক্য করে না এরপর যথাসম্ভব সম্ভব নামাজ আদায় করে এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে তাহলে তারা সেই জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সবিরা গুণাসমূহকে ক্ষমা করে দেওয়া হবে সই বুখারি যে ব্যক্তি গোসল করে জুমার উদ্দেশ্যে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে এরপর ইমামের ক্ষুদ্রা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে আল্লাহ তালা তার দশ দিনের ছবিরা গোনাকে মাফ করে দিবেন সই মুসলিম যে ব্যক্তি জুমা দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে যায় এবং সে একটি সে একটি কুরবানি করার স্বভাব পায় যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে যায় সে একটি গাবি সৎকার করার স্বভাব পায় যে ব্যক্তি তৃতীয় জন হিসাবে যায় সে একটি সিংওয়ালা ম্যাশ কুরবানি করার স্বভাব পায় যে ব্যক্তি চতুর্থজন হিসাবে যায় সে একটি মুরগি সদকার করা স্বভাব পায় যে ব্যক্তি পঞ্চমজন হিসাবে যায় সে একটি ডিম সরকার করার স্বভাব পায় যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে বাগে হেঁটে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে অনাত্মক কথাবার্তা না বলে তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল এবাদতের সম পরিমাণ সাহব লেখা হবে সুনানে নাসাই সমান সোনানি ইবনু মাজা যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলার এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার স্বভাব পাবে উক্ত ছয়টি কাজ হলো জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা দুই ওয়াক্ত হওয়ার সাথে সাথে অপেক্ষা না করে মসজিদে যাওয়া মহিলারা জোহরে নামাজ পড়া তিন পায়ে হেঁটে মসজিদে যাওয়া চার ইমামের ইমাম সাহেবের সহকারে খুতবা শোনা ছয় খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা শূন্য যত উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা আতর লাগানো সুড়ে কাফ তেলাওয়াত করা বেশি বেশি দুরু পাঠ করা সালাতুর তসলি পড়া দুই খুদবার মাছ হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিম্নে দুরু শরীফটি বার পাঠ করা মাহুম্মল্লি আলা মোহাম্মদ নাবিন উমিন ও আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা বর্ণিত দুরু শরীফের এই যে আমলকারীর আমল নামায় আশি বছরের এবাদত বন্দীগীর সবাব লেখা হয় এবং তার আশি বছরের গোনা মাফ করে দেওয়া হয় জুমার দিন আসন নামাজের পর নির্জনে বসে সত্তর বার নিম্ন আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ দোয়াটি ফিল হাইম من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم